প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে মহাবিপাকে পাকিস্তানের Field Marshal Asim Munir. বাংলাদেশ বাংলাদেশ নিয়ে কথা বলছি প্রতিনিয়ত। চলুন এবার একটু Pakistan থেকে ঘুরে আসি। Pakistan এ যেতে চাই এই জন্য, এই মুহূর্তে বাংলাদেশ সরকারের বাবা মা হচ্ছে Pakistan. উনিশশো একাত্তর পূর্ব বাংলাদেশ বা তৎকালীন পূর্ব Pakistan এর বাবা মা বা মাদার ছিল Pakistan, পশ্চিম Pakistan. সেই পশ্চিম Pakistan এর একটি প্রদেশ ছিল পূর্ব Pakistan. আজকে বহু বছর পর, পঞ্চান্ন বছর পর বাংলাদেশ আবার সেই Pakistan এর প্রেসক্রিপশনে চলে, যার কারণে আলাপটা করতে এসেছি। Field Marshal Asim Munir ইতিমধ্যেই বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক একটা খুব বড় ধরনের চাপের মধ্যে পড়ে গেছে। আমাদের এই বর্তমান সরকারের বাবা মা এই দেশটি থেকে যুক্তরাষ্ট্র গাজায় সেনা পাঠানোর জন্য চাপ দিচ্ছে। আপনারা জানেন যে ইসরায়েল প্যালেস্তাইন সংঘর্ষ কতটা মানবেতর সেটি জানেন। সেই গাজা, প্যালেস্টাইনের গাজাতে সৈন্য পাঠাতে চাপ দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিশেষজ্ঞদের মতে মুনির এখন এক ধরনের দুই ধারী তলোয়ারে আটকে গেছেন। গাজার স্থিতিশীলতা রক্ষাকারী বাহিনীতে পাকিস্তানি সেনা পাঠালে দেশে তীব্র প্রতিক্রিয়া তৈরি হতে পারে। আবার সেই অনুরোধ প্রত্যাখ্যান করলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ক্ষুব্ধ করার ঝুঁকি রয়েছে। অর্থাৎ মুনির পড়ে গেছেন উভয় সংকটে। বার্তা সংস্থা রয়টার্স জানাচ্ছে, কয়েক সপ্তাহের মধ্যে Asim Munir ওয়াশিংটনে গিয়ে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। গত ছয় মাসে এটি ট্রাম্প ও মুনিরের তৃতীয় বৈঠক হবে। সেখানে গাজা বাহিনী ইস্যুয়ে মূল আলোচ্য বিষয় হবে বলে রয়টার্সকে জানিয়েছে দুটি সূত্র। এর মধ্যে একজন সরাসরি যুক্ত আছেন যুক্তরাষ্ট্রের মুনিরের অর্থনৈতিক কূটনৈতিক প্রচেষ্টার সঙ্গে। ট্রাম্প প্রস্তাবিত বিশ দফা গাজা পরিকল্পনায় বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের পর যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডে পুনর্গঠন ও অর্থনৈতিক পুনরুদ্ধারের সময়কালে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর সেনারা একটি অন্তর্বর্তী ব্যবস্থাপনা তদারকি করবে। দুই বছরেরও বেশি সময় ধরে ইসরায়েলি বাহিনী ও হামাসের যুদ্ধের ফলে গাজা কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তবে বহু দেশই এই মিশন নিয়ে সতর্ক, কারণ গাজার ইসলামপন্থী সংগঠন হামাসকে নিরস্ত্রীকরণের দায়িত্ব নিতে গিয়ে তারা সরাসরি সংঘাতে জড়িয়ে পড়তে পারে এবং নিজ নিজ দেশে ফিলিস্তিনপন্থী ও ইসরায়েল বিরোধী জনমতকে ক্ষুব্ধ করতে পারে। বিশেষজ্ঞরা রয়টার্সকে বলছেন, এই উদ্যোগ বিদেশি সেনাদের সংঘাতের আরও গভীরে টেনে নিতে পারে এবং দেশের ভেতরে তীব্র জনরোষ সৃষ্টি করতে পারে। আর এই পরিস্থিতিতে আসিম মুনিরের জন্য পরিস্থিতি আরও জটিল, কারণ তিনি ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন ওয়াশিংটন ও ইসলামাবাদের মধ্যকার দীর্ঘদিনের অবিশ্বাস দূর করার লক্ষ্যে। গত জুনে তিনি হোয়াইট হাউসে মধ্যাহ্নভোজে আমন্ত্রণ পান, যা ছিল নজিরবিহীন, কারণ কোনো বেসামরিক কর্মকর্তা ছাড়াই প্রথমবারের মতো একজন মার্কিন প্রেসিডেন্ট Pakistan এর সেনাপ্রধানকে এক আমন্ত্রণ জানান। ফলে ট্রাম্পকে বিরক্ত করার ঝুঁকি তিনি নিতে চান না। Pakistan বিশ্বের একমাত্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ পারমাণবিক অস্ত্রধারী দেশ। তাদের রয়েছে যুদ্ধ অভিজ্ঞ শক্তিশালী সেনাবাহিনী। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে তারা একাধিকবার যুদ্ধে জড়িয়েছে, পাশাপাশি দুর্গম অঞ্চলে বিদ্রোহ দমন করেছে। বর্তমানে আফগানিস্তান থেকে পরিচালিত বলে দাবি করা ইসলামপন্থী জঙ্গিদের বিরুদ্ধে কঠোর লড়াই চালাচ্ছে। মনে করা হচ্ছে যে Pakistan এর সামরিক সক্ষমতার কারণেই মুনিরের ওপর তার সামর্থ্য প্রমাণের চাপ আরও বেশি। গত মাসে Pakistan এর পররাষ্ট্রমন্ত্রী ইসহাকদার বলেন, ইসলামাবাদ শান্তি রক্ষায় সেনা পাঠানোর বিষয়টি বিবেচনা করতে পারে, তবে হামাসকে নিরস্ত্রীকরণ Pakistan এর কাজ নয়। এ মাসের শুরুতেই মুনিরকে প্রতিরক্ষা বাহিনীর প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এর আওতায় বিমান ও নৌবাহিনীও রয়েছে। তার মেয়াদ দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে। তিনি আজীবনের জন্য Field Marshal উপাধি ধরে রাখবেন এবং সম্প্রতি সংসদে পাশ হওয়া সাংবিধানিক সংশোধনের মাধ্যমে আজীবন ফৌজদারি মামলা থেকে দায় মুক্তি পেয়েছেন। তার ক্ষমতা এখন লাগামহীন এবং সাংবিধানিকভাবে সুরক্ষিত। যে এই যে Field Marshal মুনির যখন Field Marshal হলেন তখন থেকেই আমার মাথায় একটা বিষয় খেলে যে এই Asim Munir Pakistan এর প্রেসিডেন্ট হবেন, তাকে কেউ ঠেকাতে পারবে না। সাম্প্রতিক সপ্তাহগুলোতে Munir Indonesia, Malaysia, Saudi Arab, তুরস্ক, জর্ডান, মিশর ও কাতার সহ বিভিন্ন দেশের, বিশেষ করে মুসলিম দেশের সামরিক ও বেসামরিক নেতাদের সঙ্গে বৈঠক করেছেন।
সেনাবাহিনীর বিবৃতির বরাত দিয়ে জানা গেছে, এগুলো সম্ভবত গাজা বাহিনী নিয়ে পরামর্শমূলক আলোচনা। তবে দেশের ভেতরে সবচেয়ে বড় আশঙ্কা হলো, যুক্তরাষ্ট্র সমর্থিত পরিকল্পনার আওতায় গাজায় পাকিস্তানি সেনা পাঠালে মার্কিন বিরোধী ও ইসরায়েল বিরোধী ইসলামপন্থী দলগুলো নতুন করে আন্দোলনে নামতে পারে। এসব গোষ্ঠীর রয়েছে হাজার হাজার মানুষ রাস্তায় নামানোর ক্ষমতা। এই গত অক্টোবরে একটি শক্তিশালী ও সহিংস ইসলামপন্থী দল Pakistan সরকার নিষিদ্ধ করে। কর্তৃপক্ষ জানায়, দলটির নেতা সহ পনেরোশোর বেশি কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের সম্পদ ও ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। যদিও সংগঠনটি নিষিদ্ধ, তাদের আদর্শ এখনো সমাজে সক্রিয়। এছাড়া কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল, তারাও মুনিরের বিরুদ্ধে ক্ষোভ পুষে রেখেছে। এই পরিস্থিতিতে কেউ কেউ মনে করছেন গাজা বাহিনী মাঠে নামার পর পরিস্থিতি খারাপ হলে খুবই দ্রুত সমস্যা তৈরি হবে। মানুষ বলাবলি করবে যে Asim Munir ইসরায়েলের হয়ে কাজ করছেন, অর্থাৎ এমন পরিস্থিতির মুখোমুখি হতে পারেন Asim Munir। এখন বলতে গেলে বলা যায় Asim Munir উভয় সংকটে। আসিম মুনিরের সেনাবাহিনী কি গাজা বাহিনীতে যোগ দেবে ট্রাম্পের অনুরোধে? আবার ট্রাম্পের অনুরোধ কি অগ্রাহ্য করবে? Asim Munir কিভাবে পরিস্থিতি সামাল দেবে? নিজ দেশে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে পারে, আবার ওদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষুব্ধ হয়ে যেতে পারে, ট্রাম্প ক্ষুব্ধ হয়ে যেতে পারে, এক উভয় সংকটে। এবং এই সংকট কোন দিকে নিয়ে যাবে সেটি দেখবার জন্য আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। এই কথা পরিষ্কার যে Asim Munir একটা উভয় সংকটে পড়ে গেছে। আমরা তাকে মনে করছি যে Pakistan এর প্রেসিডেন্ট হবেন, কিন্তু এই প্রেসিডেন্ট হতে গেলে অনেক ঘাত প্রতিঘাত পেরোতে হবে, অনেক কণ্টকাকীর্ণ পথ পাড়ি দিতে হবে এবং এই প্রেসিডেন্ট হতে গেলে মার্কিন সমর্থনও লাগবে, মার্কিন সুপারিশে গাজা বাহিনীতে যোগ দিতে হবে, অন্যদিকে দেশ উত্তপ্ত হবে। কিভাবে ট্যাকেল করবেন Asim Munir সেগুলো দেখতে হলে আমাদের নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। আমরা নিশ্চয়ই অপেক্ষা করব এবং দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।